আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি RH Enterprise নতুন একটি ভিডিওতে। রমজানের মাঝামাঝি আর কিছুদিন পরে ঈদ চলে আসতেছে, একটা মেগা অফার নিয়ে। রমজান অফার তো দিয়েছি, রমজান অফার কিন্তু থাকবে চান রাত পর্যন্ত। এরপরেও একটা বিশাল মেগা অফার ঈদ উপলক্ষে আরও ডিসকাউন্টের একটা অফার নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের মাঝে কিন্তু ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের কিন্তু ফ্রিজ, ওয়াশিং মেশিন কিন্তু এসি সহ কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা জানেন যে এই রমজান উপলক্ষে একদম চান রাত পর্যন্ত দেখেন প্রত্যেকটা যে ফ্রিজ আছে একদম ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো, এই প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমরা একটা মেগা ডিসকাউন্ট দিয়েছি। ব্র্যান্ড নিউ ফ্রিজে কিন্তু ডেলিভারি সহ পাবেন বাসা নিচতলা এবং স্টক লটেও কিন্তু ডেলিভারি কিন্তু পেয়ে যাবেন। এই প্রত্যেকটা ফ্রিজেই আমাদের কিন্তু এই ফ্রিজটা যেমন আমাদের আগে রমজানের আগে ছিল প্রায় 34,000 টাকা, এখন বিক্রি করতেছি 30,000 টাকায়। এটা ছিল হচ্ছে আপনার 35,000 টাকা, বিক্রি করতেছি 20,000 টাকায়, আপনার 32,000 টাকায়। প্রত্যেকটা ফ্রিজে কিন্তু আমরা 2,000 3,000 টাকা কিন্তু অতিরিক্ত ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট তো আছে, ডিসকাউন্টের উপরে কিন্তু আরেকটা ডিসকাউন্ট কিন্তু থাকবে চান রাত পর্যন্ত। কিন্তু গত ভিডিওতে আমরা কিছু স্টক লটের ফ্রিজ দেখাতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। এই ভিডিওতে কিন্তু আমরা স্টক লট ফ্রিজের একটা মেগা কালেকশন দেখাবো। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুই ধরনের প্রোডাক্ট আছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের, সেগুলো হচ্ছে Samsung, Whirlpool, Hitachi, LG। আমাদের কাছে কিন্তু একটা মেগা একটা কালেকশন আছে স্টক লটের। যারা স্টক লটের ফ্রিজ নিতে চাচ্ছেন, বড় বড় ফ্রিজ নিতে চাচ্ছেন, আপনার একদম অর্ধেক দামে, মার্কেটে যা দাম থাকবে দুই দিয়ে ভাগ দিয়ে এক ভাগের দাম আমাকে দিয়ে নিয়ে যাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি সহ। কোনো আনঅফিসিয়াল ওয়ারেন্টি, পুরো সম্পূর্ণ অফিসিয়াল ওয়ারেন্টি সহ কাগজ দেখে শুনে আপনি বুঝে আপনার প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পারচেস করতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্যানাসোনিকের ডিপ ফ্রিজ চলে আসছে, Hitachi আপনার ট্রান্সটেকের ওটি কিন্তু ডিপ ফ্রিজ কিন্তু চলে আসছে। কথা আর বাড়াবো না, চলেন আমরা প্রোডাক্ট দেখতে থাকি। আমাদের তো ব্র্যান্ড নিউ প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলো কিন্তু যারা 30,000 থেকে আশপাশে বাজেট প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন। আমরা কিন্তু এবার কিন্তু এই ভিডিওতে এই নতুন প্রোডাক্টের ব্যাপারে কম কথা বলবো। আমরা স্টক লটের ভিডিওতে যেহেতু স্টক লটের প্রোডাক্ট দেখাবো, আসেন আমরা স্টক লটের প্রোডাক্টগুলো আমরা দেখাইতে থাকি। আমাদের কাছে কিন্তু ডিপ ফ্রিজ আছে, আমাদের কাছে কিন্তু এই ধরনের বড় বড় ফ্রিজ আছে, এই ফ্রিজগুলো আছে। আমি একটু মাঝখানে বলে রাখি, দেখেন আমাদের কিন্তু কনকা নতুন কালেকশন চলে আসছে। এই সাইডে যদি দেখেন, দেখেন হাইকোর কি সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন। যাদের বাজেট 40,000 টাকার আশপাশে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। মার্কেটে কিন্তু এগুলো সব 50,000 টাকার উপরে, প্রত্যেকটা প্রোডাক্টের দাম কমে গিয়ে দেওয়া হয়েছে। যেমন এই প্রোডাক্টটা ছিল 39,000 টাকা, এখন বিক্রি হচ্ছে 36,950 টাকা, ডেলিভারি ফিটিং সহ, ডেলিভারি সহ। ডেলিভারিটা পাবেন বাসার নিচতলা, আপনার ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাবেন। আমি আগেই বলেছিলাম আপনাদের কিন্তু বড় বড় ফ্রিজ দেখাবো। দেখেন কত বড় ফ্রিজ, একটা Hitachi fridge চলে আসছে, 4 ডোরের ফ্রিজ। আপনি দেখেন যদি খুলে দেখায়, দেখেন কত বড়, ডুয়েল কুলিং ইনভার্টার টেকনোলজি সহ। উপরে হচ্ছে সম্পূর্ণ নর্মাল, এই পাশে হচ্ছে একটা ডিপ। এগুলো কিন্তু ডয়ার সিস্টেম, দেখেন কত মাল্টি ফাংশন। এই সাইডে ইজি আইস মেকার আছে, এই ডয়ার আছে, এগুলো কিন্তু খুবই চমৎকার, একদম ইনটেক আনইউজ, একদম একদিনের জন্য ব্যবহার বলেন ধরা বলেন কোনোটাই করা হয় নাই, একদম আনইউজ অবস্থায় আছে। এটা হচ্ছে নর্মাল পার্ট, এটা ডিপের পার্ট। এত বড় একটা ফ্রিজ, যদি আমি মডেলটা যদি আমি একটু বলি, সেটা হচ্ছে 780 PBK model WB। এই প্রোডাক্টটা 2,30,000 টাকার অ্যামাউন্ট, আমাদের এখানে 1,38,900 টাকায় ওয়ারেন্টি সহ, 10 বছর ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাবেন।
যারা সিঙ্গেল ডোরের ভিতরে একটু ফ্যাটি ফ্রিজ চাচ্ছেন, দেখেন কত মোটা এবং কত বড়। এটা Samsung এর সবচাইতে বড় ফ্রিজ এই সেগমেন্টের। এরপর আর কোনো এই সেগমেন্ট আর কোনো বড় ফ্রিজ নাই। RT65 670 litre. দেখেন ভিতরে দেখেন জায়গা কতটুকু, বিশাল জায়গা। টুইন কুলিং প্লাস টেকনোলজি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল টেকনোলজি দেওয়া আছে। প্রত্যেকটা দেখেন আপনার ডয়ার থেকে শুরু করে কতটা হাইলি ডেকোরেটেড একটা ফ্রিজ, মেড ইন ভিয়েতনামের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছে মার্কেটে যা আছে ঠিক অর্ধেক দাম। আমি মডেলটা আবারই বলে দিচ্ছি, আপনি দেখবেন এটা হচ্ছে RT65K705। এই মডেলটি মার্কেটে যে দাম দেওয়া আছে, যদি মার্কেটে 1.5 লাখ টাকা থাকে অর্ধেক, 1 লাখ টাকা থাকলে তার অর্ধেক। যা হচ্ছে মার্কেটে যে প্রোডাক্ট দামটা থাকবে এই দামটা আপনি 2 দিয়ে ভাগ দিয়ে আপনাকে যা হবে সেটা নিয়ে দিয়ে যাবেন। আপনি ডেলিভারিটা পাবেন বাসা নিচতলা ঢাকা সিটিতে, ঢাকার বাইরে হলে কুরিয়ারে পাবেন। এটি কিন্তু প্রত্যেকটা কনভার্টেবল ফ্রিজ, ডিপ নর্মাল প্রত্যেকটা কনভার্ট করতে পারবেন। আপনি চাইলে ডিপটাকে নর্মাল করতে পারবেন, আপনার নর্মালটাকে নর্মাল থাকবেই, নর্মাল বন্ধ করতে পারবেন, ডিপও বন্ধ করে নর্মাল চালাতে পারবেন। এটা একটা কনভার্টেবল ফ্রিজ। এছাড়া যারা আমি বলছিলাম ডিপের একটা মেগা কালেকশন আছে, যারা একদম অল্প টাকায় ডিপ চাচ্ছেন, দেখেন মাত্র 16,950 টাকায় সিঙ্গারের একটা ডিপ, অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। মাত্র 10 বছরের ওয়ারেন্টি সহ এই স্টক লটের ফ্রিজটা পেয়ে যাবেন। এছাড়া বড় ফ্রিজ যারা খুঁজছেন, ট্রান্সটেকের ফ্রিজ দেখেন এখনো পর্যন্ত হ্যান্ডেল লাগানো হয় নাই, একদম ইনটেক অবস্থায় আসছে। এই দেখেন এখন এই দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, আপনার 12 মাসের সার্ভিস, 12 মাসের পার্টস এবং 10 বছরের কম্প্রেসার সহ। আপনি হ্যান্ডেলগুলো এখনও লাগানো হয়নি, সেটিং করা হয়নি। এই একটা টপের একটা গ্লাস ভেঙে গেছে, এছাড়া কিছু না। আপনি চাইলে এই গ্লাসটা চেঞ্জ করতে পারবেন, আমাদেরকে যদি টাকা দেন আমরা চেঞ্জ করে দিব। এই অবস্থায় যদি নিতে চান, এছাড়া বডিতে কোনো ডেন্ট নাই, এই অবস্থায় নিতে চাইলে আমাদের পড়বে এটা হচ্ছে 312 লিটারের একটা ফ্রিজ। মার্কেটের দাম কিন্তু আছে অনেক টাকা, 50,000 টাকা প্লাস। আপনি মডেল দেখে নেবেন, TFX 312 model. এই আমাদের এখানে হচ্ছে 37,800 টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। যারা প্যানাসোনিকের ফ্রিজ খুঁজছেন, আমি একটু এলিগেন্ট একটা প্রোডাক্ট নিব, এক্সক্লুসিভ প্রোডাক্ট নিতে যাচ্ছি, দেখেন প্যানাসোনিকের ফ্রেশ ফ্রিজ, দেখেন যে প্যানাসোনিকের ডিপ ফ্রিজ 10 বছরের ওয়ারেন্টি সহ কিন্তু আপনি এই হোয়াইট প্রোডাক্টটা পেয়ে যাবেন। বেশ চমৎকার একটা প্রোডাক্ট। দেখেন এটারও হ্যান্ডেল লাগানো হয় নাই, অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যদি ওয়ারেন্টি আমি একটু দেখিয়ে দেই, এই দেখেন 120 মাস মানে হচ্ছে 10 বছরের কম্প্রেসার, 24 মাস মানে 2 বছরের পার্টস, 12 মাস হচ্ছে 1 বছরের ফ্রি সার্ভিস। আপনি কিন্তু এই পেয়ে যাবেন এই প্যানাসোনিকের এই ডিপ ফ্রিজটা, 300 লিটারের ডিপ ফ্রিজ। আপনি যদি দেখেন এই সাইডে যদি একটু আসেন, আমি একটু দেখাইতাম, এখানে হচ্ছে ড্যান্ট, এই যে এই সাইডটাই হচ্ছে ড্যান্ট, এই যে কোনায় ড্যান্ট, এছাড়া কিন্তু কোনো প্রোডাক্টের ড্যান্ট ট্যান্ট নাই, একদম ফ্রেশ, হ্যান্ডেল পর্যন্ত লাগানো হয় নাই। এই প্রোডাক্টটা আমাদের মার্কেট দাম আছে 70,000 টাকা প্লাস, আমি আপনাকে দিব মাত্র 45,800 টাকায় এই এলিগেন্ট এই প্রোডাক্টটা দিব। চলেন যারা ছোটো ফ্রিজ খুঁজছেন, ডিপ ফ্রিজ এবং এই ধরনের ফ্রিজ ছোটো খুঁজছেন তাদের জন্য সিঙ্গারের আরেকটা ফ্রিজ আছে এই জায়গায়, এটা হচ্ছে 100 লিটারের, 16,000 টাকায় এটাও ফ্রিজ পেয়ে যাবেন ওয়ারেন্টি সহ। দেখেন প্যানাসোনিকের একটা ডিপ আছে, যারা হচ্ছে 200 লিটারের ডিপ নিতে যাচ্ছেন, এইখানে ড্যান্ট, এছাড়া আর কোনো ডেন্ট নাই। একাধিক ফ্রিজ আছে, অনেক কালেকশন আছে। এটারও দেখেন সেম জিনিস, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি এখনও হ্যান্ড হাতে লাগানো হয় নাই। সেই 10 বছরের কম্প্রেসার, 2 বছরের পার্টস, 1 বছর ফ্রি সার্ভিস সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ আপনি 54,000 টাকার প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 35,800 টাকায়। ফ্রী ডেলিভারি ঢাকা বা ঢাকা সিটিতে বাসার নিচতলায়, ঢাকার বাইরে হলে কুরিয়ারে যাবে। এছাড়া কিন্তু আমাদের ট্রান্সটেকের একটা ডিপ ফ্রিজ, যেহেতু ডিপ ফ্রিজ দেখাচ্ছি, ডিপ ফ্রিজটা দেখিয়ে শেষ করে নেই। এই দেখেন ট্রান্সটেকের, ফিলিপস ট্রান্সটেকের ডিপ ফ্রিজ, দেখেন কত চমৎকার নিউ অ্যারাইভেল TFX, এটা হচ্ছে 262 এই মডেলটা। এটাও দেখেন, এটাও কিন্তু সেম হ্যান্ডেলটা এখনো লাগানো হয় নাই, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড তার থেকে সেটা সব কিছু আছে, ডাবল গ্লাসের একটা প্রোটেকশন দেওয়া আছে। বেশ চমৎকার একটা ফ্রিজ, আপনার বিদ্যুৎ সাশ্রয়ী, স্লো মানে লো নয়েস, খুবই সুন্দর ঠান্ডা হয়। 262 মডেল, 252 লিটারের এই ফ্রিজটি পেয়ে যাবেন মাত্র 28,800 টাকায়। মার্কেটে কিন্তু প্রায় 46,000 টাকা প্লাস মার্কেট দাম আছে। আপনি কিন্তু মার্কেট দেখে আমাদের কাছে নিয়ে যাবেন। হালকা ডেন্ট, এই যে কোনায় ডেন্ট, আপনি যদি এখানে দেখা যায় কিনা, এই দেখেন আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এই যে কোনাটা একটু ডেন্ট, এছাড়া কোনো ডেন্ট নাই। এছাড়া আমার কাছে এই ফ্রিজ আরও একাধিক আছে, কোনোটার সামনে কোনোটার পিছনে ডেন্ট, যত বেশি ডেন্ট দাম তত কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি। আমি যদি এই সাইড থেকে দেখাই, দেখেন এখানে একটা ফ্রিজ আছে মাত্র 26,000 টাকা। এখানে একটা দেখেন Whirlpool, এখানে ডেন্টওয়ালা ফ্রিজ, এটা কিন্তু নিউ ফ্রেশ অরিজিনাল বাইরের প্রোডাক্ট, এটা কিন্তু লোকাল প্রোডাক্ট না, ও নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল। এটা পেয়ে যাবেন মাত্র 38,000 টাকা, অফিসিয়াল 10 বছরের ওয়ারেন্টি সহ। আমার পিছনে দেখেন একটা RT47 সিরিজের একটা Samsung ফ্রিজ আছে, মেড ইন ভিয়েতনাম। দেখেন বেশ চমৎকার ইউটি কালার, একদম ইনটেক ফ্রিজ, একটু বেশি ডেন্ট আছে। দেখেন এইখানে ডেন্ট আছে, আরও দুই একটা ডেন্ট বেশি আছে, এই জন্য দামটা কম। 1 লক্ষ প্রায় 30,000 টাকার উপরের প্রোডাক্ট দিব মাত্র 68,900 টাকায়। আপনি সিরিয়াল মডেল দেখে দাম দেখে আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাবেন। যারা একটু ছোটো সাইজের প্রোডাক্ট চাচ্ছেন Samsung ভিতরে নেবেন। এবার Samsung অনেক কালেকশন চলে আসছে বিভিন্ন সাইজের। এই যে ডেন্ট মাত্র দেখেন RD27, মার্কেটে কিন্তু 60,000 টাকা প্লাস, এইটা আমার কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 38,800 টাকা। আপনারা আসেন, আরেকটু কমানোর চেষ্টা করবো, যত বেশি ডেন্ট দাম তত কম, আগেই বললাম ফ্রেশ হলে দামটা বাড়বে। আমি কিন্তু হায়েস্ট রেটটা বলছি, ডেন্ট যদি আরও বেশি থাকে দামটা কিন্তু আরও কমে যাবে। আপনারা আসেন, আপনাদের সাথে কিছুটা কম্প্রোমাইজ করে রমজান মাসে চেষ্টা করব আপনাদেরকে প্রোডাক্ট দেওয়ার জন্য, আপনার জন্য না ফেরত যেতে হয়। কষ্ট করে যেহেতু আসবেন অবশ্যই আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। আশা করি আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আমাদের কাছে আরেকটা কালার আছে, এটাও RT29, এটারও দাম কিন্তু সেম দাম। আপনি জাস্ট দেখেন ভিতরে দেখেন কন্ডিশন দেখেন ফুললি। এটা কিন্তু মজার বিষয় হচ্ছে, যদিও লেখা 10 বছরের ওয়ারেন্টি কিন্তু পাবেন 20 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন, প্রত্যেকটারই 20 বছরের এই Samsung গুলো কম্প্রেসার ওয়ারেন্টি পাবেন। এখানে RB21 Samsung জাতীয় ফ্রিজ বলা হয়, এটা 50,000 টাকা প্লাস, নিচে ডয়ার সিস্টেম ডিপ, উপরে নর্মাল, এটা দাম হচ্ছে 35,800 টাকা। Fully fresh, only carton damage, আপনি কোথাও কোনো, এখানে হালকা একটু স্ক্র্যাচ আছে, এছাড়া কোথাও কোনো ফিজিক্যাল ড্যান্ট কিংবা ড্যামেজ নাই, এর জন্য দামটা কিছুটা বেশি। আমার পাশেই আছে কনকার ফ্রিজ 440 লিটারের, এটাও দেখেন ইনভার্টারের কত চমৎকার ফ্রিজ, দেখেন বিশাল বড় ফ্রিজ। এর নিচে ভেজিটেবল ডয়ারটা আসে নাই, এই ডয়ারটা মিসিং। আপনি আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবেন 54,800 টাকা, 97,000 টাকার ফ্রিজ। এখানে কিন্তু টাচ সিস্টেম, ডিপ নর্মালের পুরো টেম্পারেচার সব দেখাবে।
ফুললি ইনভার্টার, 71% এনার্জি সেভিং সহ। এটা কিন্তু SS body, no colour. আপনি পাশেই দেখেন আরেকটা কালার আছে RB21-এ, এটা ড্যানটা বেশি, এর দামটা কম, 32,800 টাকা। উপরে নর্মাল, নিচে ডিপ। আপনি এর পাশে যারা এলজি নেবেন, আমাদের আগেরও কিছু এলজি প্রোডাক্ট ছিল, এখনও আমাদের কালেকশনে আছে। স্মার্ট ইনভার্টারের প্রায় শেষের দিকে এলজি যারা নিতে চাচ্ছেন, আর বেশি দিন নাই, আমাদের প্রায় আর 10 থেকে 12 পিস এলজি আছে, এর হলে শেষ হয়ে যাবে। প্রায় 150 পিসের উপরে এলজি নিয়ে আসছিলাম। এই দেখেন অবস্থা, ভিতরে একদম ফ্রেশ, 40,900 টাকায় 282 লিটার পেয়ে যাবেন, মার্কেটে কিন্তু 72,000 টাকা। এখানে দেখেন Samsung একটা একটু ড্যান্ট বেশি, দামও একটু কম। দেখেন কত বড় ফ্রিজের দাম দিব, একদম ছোট দাম দিব আপনার। এটা কিন্তু RT28, এটা মার্কেটে কিন্তু দাম আছে প্রায় আপনার যদি হিসাব যদি করেন 68,000 টাকা। আমি এটা দিব মাত্র 37,800 টাকা। আপনি আসেন, চেষ্টা করবো আর একটু কমানোর জন্য, আপনি কিন্তু ডেলিভারি ফ্রি থাকবেই। আমার পিছনে দেখেন বিশাল বড় একটা ব্ল্যাক কালারের একটা এলিগেন্ট একটা ডিজাইনের বেশ চমৎকার একদম লেটেস্ট মডেলের ফ্রিজ আছে, RT47 সিরিজের একদম লেটেস্ট, কোনো স্পট পাবেন না, ডেন্ট পাবেন না। তাহলে ভাই আমার কাছে আসলো কীভাবে? এটা হচ্ছে হালকা একটু স্ক্র্যাচ আছে, আপনি না দেখালে বুঝবেন না, এবং এটা কার্টুনটা কিছুটা ড্যামেজ, হ্যাঁ, এই জন্য আমাদের কাছে প্রোডাক্টটা চলে আসছে। কোথাও কোনো ফিজিক্যাল ডেন্ট খুঁজে পাবেন না, একদম ফ্রেশ। এটা যদি ইনটেক বলে চালানো যায়, ইনটেক বলে চালানো যাবে, কারণ ইনটেক ফ্রিজেরই ওয়ারেন্টি আছে। এই আমার কাছে চলে আসছে দেখে যে ওয়ারেন্টি কমে গেছে তা না, 20 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি আছে, 2 বছরের পার্টস ফ্রি সার্ভিস, 2 বছরের সকল প্রকার ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনি প্রোডাক্টটি পেয়ে যাবেন। 1,30,000 টাকার মতো দাম, 19,000 20,000 প্লাস 30,000 কাছাকাছি দাম। আমি প্রোডাক্টটা দিব মাত্র 75,800 টাকায়, একদম ফ্রেশ একটা প্রোডাক্ট। আপনি যদি মনে করেন শোরুম কন্ডিশন, একটা শোরুম কন্ডিশন আপনি দেখে শুনে নিতে পারবেন। হালকা স্ক্র্যাচ যেটা মাইনর, সেটা খালি চোখে দেখা যায় না, আমি না দেখালে বলবো যে এটা শোরুম কন্ডিশনের প্রোডাক্ট। আমার পাশে একটু ড্যান্ড বেশি প্রোডাক্ট আছে, 84,000 টাকার প্রোডাক্ট দিব 42,900 টাকা, বলছিলাম যে অর্ধেক দামে দিব। দেখেন আমাদের এই প্রোডাক্টটা দেখেন RT34, এই সিরিজটা পেয়ে যাবেন আমাদের কাছে 42,900 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে দেখেন একটা বেশ বড় চমৎকার Whirlpool এর বাইরের product, 5 in mode convertible fridge, আপনার 6 সেন্স টেকনোলজি, এখানে আপনার হচ্ছে ইন্টেল সেন্সর আছে, কনভার্টেবল আছে, 5টা মোড, 5টা মোডে কনভার্ট করা যায়। আপনার হচ্ছে এনার্জি সেভিং এবং ইনভার্টার, টোটাল ইনভার্টার সিরিজ। এই প্রোডাক্ট কিন্তু অনেক টাকা দাম, আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন মাত্র 75,000 72,800 টাকায়। আপনি আসেন, আরও একটু কমানোর চেষ্টা করবো যেন দাম কমই দেওয়া যায়, আপনি যেন প্রোডাক্ট নিতে পারেন ডেলিভারি সহ। এখানে এলজির একটা আছে 41,900, এলজির আছে এটা 41,900। এগুলো দেখানোর কিছু না, এগুলো আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম। দেখেন কোয়ান্টিটি প্রায় শেষের দিকে। এটা হচ্ছে Samsung 26 মডেল, এটা হচ্ছে আমাদের মাত্র 36,800 টাকা। এই এলজি এটা পাবেন 302, এটা হচ্ছে আমাদের এখানে মাত্র 42,800 টাকা পেয়ে যাবেন। যারা আরেকটু কম দামে প্রোডাক্ট খুঁজছেন, ভাই আমার আরও কম দামে প্রোডাক্ট দরকার স্টক লটের ওয়ারেন্টি সহ, ফ্রস্ট টাইপ ফ্রিজ দরকার, চলেন তাদের জন্য আমাদের এখানে কমার্শিয়াল ফ্রিজ আছে 41,900 টাকায়, 380 লিটার। এখানে দেখেন মাত্র 24,800 টাকায় সিঙ্গারের ফ্রিজ। আপনি এখানে 18,800 টাকায় এক সিঙ্গেল ডোরের ফ্রিজ, এখানে ডোর ভাঙা মাত্র 32,800 টাকায়। এখানে ট্রান্সটেকের একটা বেশ চমৎকার একটা ফ্রিজ আছে, দেখেন এই ট্রান্সটেকের ফ্রিজগুলো কিন্তু 43,000 প্লাস মার্কেটে, আমি দিব মাত্র হচ্ছে 28,900 টাকায়। এটা দিব 27,800 টাকায়। আপনার পিছনে দেখেন আমাদের এখানে একটা Samsung য়ের ফ্রিজ আছে, বড় RT35, বেশ বড়, দেখেন কুয়াশা ফ্রিজটা কিন্তু আমি চালাচ্ছিলাম, হ্যাঁ দেখেন বেশ চমৎকার ফ্রিজ। আমরা এবার আমাদের ইফতারে ঠান্ডা পানি খাওয়ার জন্য আমি চালু দিয়েছিলাম, মাত্র 42,800 টাকা আমরা এই প্রোডাক্টটা দিয়ে দিব। আপনার এখানে সিঙ্গার আছে, ওয়েস্টার্ন আছে, দেখেন মাত্র 24,800 টাকায় ইলেকট্রিক ফ্রিজ দিব। যদি এখানে দেখেন 24,800 টাকায় ভাই ওয়ারেন্টি সহ এত বড় ফ্রিজ, দেখেন 14 সেফটি ফ্রিজ ওয়ারেন্টি সহ দিব, ড্রয়ার সিস্টেম ফ্রিজ এবং Samsung ইলেকট্রার ওয়ারেন্টি গ্যারান্টি সহ পেয়ে যাবেন। এখানে দেখেন ট্রান্সটেকের একটা 16.5 সেফটি একটা ফ্রিজ আছে, আপনি যারা ড্রয়ার সহ এবং ড্রয়ার ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন। দেখেন গ্লাস সিস্টেম, এই প্রোডাক্টগুলো কিন্তু বেশ চমৎকার, 3 দিন কারেন্ট না থাকলেও এই প্রোডাক্টগুলোতে কিন্তু ঠান্ডা থাকে। এগুলো দিব 29,800 টাকায়। তারপরেও আপনি আমাদের কাছে আসেন, প্রোডাক্ট দেখেন, চয়েস করেন, আমরা আপনার জন্য আসি, আপনার আশা করি আশাহত হবেন না। আমাদের কালারগুলো দেখেন, নতুন ফ্রিজগুলো দেখেন, নতুন ফ্রিজের আমি আগেই বলছি নতুন ফ্রিজের দাম এবার বলবো না, মাত্র যাদের বাজেট 25 থেকে 30 হাজার টাকার ভিতরে এই প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনি পেয়ে যাবেন। যাদের বাজেট 25,000 টাকার আশপাশে তাদের জন্য আছে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর ছাড়া আমার কাছে সিঙ্গার, কনকা, হাইকো, র্যাঙ্কস, গ্রি, ওরিয়ন প্রত্যেকটা ব্র্যান্ডেরই প্রোডাক্ট আপনার কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের আসার ঠিকানা হচ্ছে 1/1 ring road, Shampa market. Shampa মার্কেটের পাশেই নতুন মার্কেটের নিচতলায় আমাদের পাশে বেস্ট বাই এবং ভিশনের ঠিক মাঝামাঝি RH enterprise. আর আমাদের এখানে কিন্তু একটা স্পেশাল সুবিধা আছে, ইএমআই সুবিধা। আপনি যদি এখানে দেখেন আমাদের কিন্তু 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাসের ইএমআই সুবিধা। শুধু যে এই ফ্রিজে তা না, আমাদের সকল প্রকার ফ্রিজে সকল প্রকার ডিসকাউন্ট প্রোডাক্ট থেকে শুরু করে সকল প্রকার প্রোডাক্টে কিন্তু আপনি ইএমআই পেয়ে যাবেন। এই ওয়াশিং মেশিনের দাম 12,800 টাকা, এই হায়ারের 6 কেজি, আপনি চাইলে ওটা নিতে পারবেন 5 বছরের ওয়ারেন্টি সহ। এটাও কিন্তু আপনি ইএমআই পেয়ে যাবেন। আমাদের কাছে বেশ কিছু ওয়াশিং মেশিন আছে, মার্কেটের দাম 63,000 টাকা, আমি দিব 28,900 টাকা। আপনার Samsung য়ের ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন, সেটাও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এবং প্রত্যেকটা প্রোডাক্টে ইএমআই করতে পারবেন 3 মাস, 6 মাস, 9 মাস এবং 12 মাস, যাদের আপনার ক্রেডিট কার্ড হোল্ডার আছে। এই ছিল আজকের ভিডিও। আপনারা আসেন, প্রোডাক্ট দেখেন, আশা করি রমজান মাসে আশাহত হবেন না, প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব, সর্বোচ্চ কম দামে সর্বোচ্চ ভালো সার্ভিস দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।